আমার প্রিয় মানুষ ছিলে তুমি, কি করে ভুলে যাব বলো তো? এতটা ভালোবাসা, এতটা স্বপ্ন দেখা, তারপরে এসে তোমাকে ভুলে যেতে হবে। সম্পর্কের শুরুতে যদি বলে দিতে, তাহলে হয়তো আজ আমার জীবনটা এভাবে নষ্ট হতো না। দেখো, আমি কোনো আবেগ থেকে বলছি না। তুমি যদি মানুষ হও, আমিও তো একটা মানুষ ছিলাম বলো। এতটা দিন একসঙ্গে কাটানোর পরে কি করে তোমায় ভুলে যাব? কি করে মানতে পারি আমি? তুমি আমাকে ভালোই বাসনি কখনো। তোমাকে নিয়ে গল্প লিখতে চেয়েছিলাম, তুমি দেখো আমার জীবনটাই গল্প করে গেলে। তুমি আমার ভালোবাসা নষ্ট করেছ, আমার বিশ্বাস নষ্ট করেছ, আমার জীবন সেটা তো তুমি ভেঙে চুরমার করেছ। অনেক রাত শান্তি মতো ঘুমাতে পারি না, অনেক প্রশ্নের উত্তর জানার আছে। দিবে কি কখনো প্রশ্নের উত্তরগুলো? তুমি কেমন আছো জানি না, কিন্তু আমার জীবনটা তুমি জাহান্নাম বানিয়ে গিয়েছ। চোখের ঘুম কেড়ে নিয়েছ, আমার মুখের হাসি কেড়ে নিয়েছ, আমার স্বপ্ন কেড়ে নিয়েছ। পাবে কি কখনো ক্ষমা আমার কাছে? আসলে মন থেকে ভালোবেসেছিলাম তো, কি আর করব। তোমার ভালো থাকার জন্য, তোমার ভালোর জন্য ক্ষমা তো করে দিতেই হবে। তবে যতটা কষ্ট তুমি আমাকে দিয়েছ, আমি যদি চাইতাম তার দ্বিগুণ তোমাকে ফিরিয়ে দিতে পারতাম। সে অপশান আমার কাছে ছিল। পরিশেষে শুধু একটা কথাই বলবো, যে সুখের আশায় তুমি আমার হাতটা ছেড়ে দিয়েছ, সে সুখটা তোমার হোক। আর যাকে ভালোবাসার জন্য আমাকে ভালোবাসনি, তাকে তোমার সর্বোচ্চটুকু দিয়ে ভালোবেসো, সে যেন কখনো বুঝতে না পারে তুমিও ভালোবাসা নিয়ে অভিনয় করতে পারো। মন থেকে কখনোই চাইবো না সে মানুষটা তোমাকে ছেড়ে যাক। যদি কখনো ছেড়ে যায়, তবে আমার কাছে ফিরে এসো না। আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসলেও আমার ভালোবাসাকে আমি কখনোই কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না।